শুভ সকাল বন্ধুরা, welcome back to my channel. আমি টুম্পা, আর আমার Tumpa Mukherjee চ্যানেলে তোমাদের সবাইকে জানাই স্বাগত। চলে এলাম আবারও একটা ভিডিও নিয়ে, নতুন ভিডিও নিয়ে। দেখতেই পাচ্ছ সকালবেলা ফুল তুলে নিচ্ছি, আর সকালবেলায় হয়ে গেছে বৃষ্টি। এখন তো বৃষ্টি হচ্ছে, আর বৃষ্টি না হলে প্রচণ্ড পরিমাণে রোদ উঠছে, প্রখর রোদের তাপ। বৃষ্টি হলে প্রচুর বৃষ্টি হয়ে যাচ্ছে, আর রোদ উঠলে প্রচুর রোদ উঠছে, মানে বাইরে বেরোনো খুব মুশকিল করে দিচ্ছে এই রোদেতে, রোদের এত তাপ। দেখতেই পাচ্ছ বৃষ্টি যেহেতু হয়েছে ফুলগুলোতে জল পড়েছে, সেই জলগুলো একটু ঝাড়িয়ে ফেলে দিলাম। আর সকালবেলা বৃষ্টি হওয়ার পরে গাছের মধ্যে এত সুন্দর জল থাকে না, দেখতে আমার খুব ভালো লাগে। বিশেষ করে এই বাহারি গাছের মধ্যে যখন জলগুলো থাকে, দেখো কত সুন্দর লাগছে, পাতাগুলো একদম সবুজ হয়ে আছে, তাই না বন্ধুরা বলো? পাতার মধ্যে এরকমভাবে জল থাকলে কত সুন্দর দেখতে লাগছে, একদম পুরো সবুজ সবুজ হয়ে আছে। গাছগুলো খুব বড় হয়েছে, কিন্তু কাটার আর সময় পাচ্ছি না, মানে কেটে যে বসাবো সেই সময়টা আমি আর পাচ্ছি না। যাই হোক, ছেলে ছুটি পড়লে তখন সব ঠিকঠাক করে বসাতে হবে। গাছগুলো কিন্তু অনেকটাই বড় হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। এগুলোকে কেটে ছোটো ছোটো সুন্দর করে বসাতে হবে। চলো এখন যখন কাটবো তখন তোমাদের সাথে অবশ্যই শেয়ার করার চেষ্টা করব পারলে। আমার তো মানে এরকম পাতাবাহারি গাছ দেখতে না খুব ভালো লাগে, কিন্তু আমার না এইবারে একদমই সময় পাচ্ছি না যে গাছগুলোকে ঠিকঠাক করে বসাবো। আর তারপরে তো যখন হচ্ছে বৃষ্টি, এখন প্রচুর বৃষ্টি হচ্ছে, আর যখন হচ্ছে রোদ, প্রচুর রোদ। দেখতেই পাচ্ছ সকালবেলার আকাশ, দেখো সকালবেলার আকাশটা কত সুন্দর দেখতে লাগে না? আমার তো খুবই ভালো লাগে, বিশেষ করে শরতের আকাশ, তাই না বন্ধুরা? আর এই যে দেখো বর্ষাকালে আর গরমকালে এই চাঁপা ফুলগুলো খুব ফোটে। এবছর আমার প্রচুর ফুটেছিল, কিন্তু তোমাদের সাথে আর শেয়ার করা হয়নি, আজকে শেয়ার করছি। আর এই ফুলগুলোর এত সুন্দর গন্ধ বার হয় না যখন ফোটে, বিশেষ করে বিকালে, বিকালে এই ফুলগুলো ফোটে, খুব সুন্দর গন্ধে ভরে যায় পুরো আমার বাড়িটা। মানে আমার খুব ভালো লাগে এই চাঁপা ফুলটার গন্ধ। এই চাঁপা ফুলটা প্রথমে ছিল আমার মাসির বাড়ি, তখন আমার বিয়ে হয়নি, তখন আমি মাসির বাড়ি থেকে আমার বাড়িতে নিয়ে এসেছিলাম, মানে আমার বাপের বাড়িতে। তারপর বাপের বাড়ি থেকে নিয়ে এসেছি শ্বশুর বাড়িতে। দেখা যাক কতদিন এই চাঁপা ফুল গাছটা আমি রাখতে পারি। চলো এখন সকালের সমস্ত কাজবাজ সেরে নিই, তারপর আবারও আসবো তোমাদের সঙ্গে কথা বলার জন্য। দেখো সকালে সমস্ত কাজবাজ সারা হয়ে গিয়েছে, স্নানও হয়ে গিয়েছে আর পূজাও দিয়ে নিয়েছি। আর আজকে বেশি একটা ফুল ফোটেনি, কম ফুলই ফুটেছিল। যাই হোক, যেটুকু যা সকালবেলা ফুল পেয়েছি তাই ফুল বেলপাতা দিয়ে, গাছেরই ফুল গাছেরই বেলপাতা দিয়ে পূজা দিয়ে নিয়েছি। এখন চলে এসেছি চা খেতে হবে। সকাল থেকে কাজ শুধু করলে হবে, একটু গলাটাও ভেজাতে হবে, তাই না? তাই দেখো চা খাচ্ছি। আর আজকে দুদিন পরে আমি চা খাচ্ছি, কারণ আমার খুব মানে এত পরিমাণে গ্যাস্ট্রিকের প্রবলেম হচ্ছে না, সেই জন্য দুদিন চা খাওয়াটা আমি বন্ধ করেছিলাম। কারণ দুদিন দুধ চা খাই আমি, আমি লিকার চা একদম খেতে পারি না। মানে লিকার চাটা আমার একদম পছন্দ নয়, দুধ চাটা আমার খুবই পছন্দের, দুধ চাটা আমি খাই। কিন্তু দেখো দুদিন চা যেহেতু খাইনি তাই চা করলাম, তাই তিনজনের জন্য একেবারে লিকার চাই করলাম। মানে দুধ চাটা খেতে দিচ্ছে না বরমশাই, বলছে এত গ্যাস হচ্ছে তাই দুধ চা আর খেও না। আর এর সাথে খাই আমি ব্রিটানিয়া বিস্কুট, কিন্তু আজকের দুর্ভাগ্যের বিষয় ব্রিটানিয়া বিস্কুটটা শেষ হয়ে গেছে, তাই ঘরেতে অরিও বিস্কুট ছিল, সেই বিস্কুটই নিয়ে নিলাম সবাইয়ের জন্য। চলো চাটা খেয়ে নেই, তারপরে আর বাকি কী কাজকর্ম করছি অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। তোমরা আমার সাথে থাকো আর ভিডিওটা ফুল ওয়াচ করতে থাকো। আর হ্যাঁ, লাইকটা কিন্তু দিয়ে দিও বন্ধুরা, লাইক দিয়ে ভিডিওটা দেখো, অবশ্যই ভালো লাগবে। চলো সাথে থাকো, আবার আসছি পরে। দেখো চলে এসেছি। এই দেখো আজকে তো বরমশাইয়ের উপরে আমি খুব রেগে গিয়েছি, একদম মাথা আমার খারাপ হয়ে গিয়েছে। সকালবেলা ছেলেকে স্কুলে দেখো কত মাছ এনেছে, ছেলেকে স্কুলে আনতে যেতে হবে আমাকে। আর এখানে দেখো এত মাছ এনেছে, বলো কার ভালো লাগে? এই মাছগুলো এখন কেটে ধুয়ে গুছিয়ে রাখতে হবে, বলো রাগ ধরবে কি ধরবে না? তার সাথে এনেছে একদম মাথা গরম করা লটিয়া মাছ, যে দেখো ছোট ছোট লটিয়া মাছ।
ওহ, কাটা ফুটলো।
একদম ছোটো ছোটো লোটে এনেছে, দূর দূর, ভাল লাগে না। এগুলো কাটতে আমার কত সময় লাগবে, ভাল লাগে দা। দেখো এরকম ছোটো ছোটো লোটে দেখে কার ভালো লাগে বলো তো? বেশ করে বরমশাইকে একটু বক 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 করে নিয়েছি, গজগজ করে নিয়েছি। চলো কিছু তো করার নেই, এগুলোকে এখন কাটতে ধুতে বাছতে হবে, সেটা করে নিই, তারপর আবার পরে আসছি। আর এই যে দেখো এখন একদম রান্না করে নিয়েছি। রান্না বলতে মাছ দুটো ধুয়ে বেছে গুছিয়ে তুলে রেখেছি, মানে ইলিশ মাছটা কেটে ধুয়ে গুছিয়ে ফ্রিজে তুলে রেখেছি। আর ইলিশ মাছটা রান্না করেছি। শুধু মাছ রান্না করলে হয় না, সবজিও রান্না করতে হয়। তাই দেখো এখানে সবজিটাও রান্না করে নিয়েছি। মাছ এই যে বসিয়ে দিয়েছিলাম, মাছ এই যে ইলিশ মাছ, ইলিশ মাছটা আর পার্শে মাছটা তোমরা দেখলে, পার্শে মাছ এনেছিল, লোটে মাছ আর ইলিশ মাছ, তিন রকম মাছ এনেছে। আর বললামই তো মাছের কথা আর কী বলবো, বরমশাইয়ের ওপর আজকে আমি ভীষণ রেগে গিয়েছি, তোমাদের আর কী বলবো। দেখলেই তো মাছ রান্না হয়ে গেছে, সবজিটা হলেই হয়ে যাবে। আর এদিকের অবস্থা দেখতেই পাচ্ছ, খুবই শোচনীয়। সকালে রুটি করেছিলাম টিফিনে, তোমাদের সাথে আর শেয়ার করতে পারিনি, কী শেয়ার করবো, মাছ দেখে আমার তো মাথা খারাপ হয়ে গেছিলো, সেই জন্য কিছুই শেয়ার করতে পারিনি। চলো এগুলো আগে পরিষ্কার করে নিই, তারপর আবার আসছি। দেখো সমস্ত পরিষ্কার টরিষ্কার করে নিয়ে একেবারে খাবার টেবিলে চলে এসেছি, খেতে বসবো। তিনজনের ভাত বেড়ে নিয়েছি। আর এই যে দেখো যে সবজিটা কড়া থেকে আর নাবাইনি, কড়া শুদ্ধ নিয়েই চলে এসেছি, দেখতেই পাচ্ছ। সবজিটা কিন্তু খেতে খুব সুন্দর হয়েছে। এরকম আলু পটল কুমড়ো দিয়ে না সবজি বানালে আমাদের বাড়ির সবাই খুব ভালোই খায়, বিশেষ করে রুটির সাথে খুব ভালো খায় এটা, এই যে আলু পটল কুমড়ো দিয়ে। তা না হলে শুধু আলু পটল মানে কুমড়ো দিয়ে আলু দিয়েও ছোলা দিয়েও খুব সুন্দর করে রান্না করলে না রুটির সাথে খুব ভালো খায় আমাদের বাড়ির সবাই। সেই জন্য আমি তো আমাদের বাড়িতে মোটামুটি কুমড়োটা খাওয়াই হয়। এবার কুমড়োটা যদি লাল হয় সেটা তো আরও সুন্দর হয়, কুমড়ো সিদ্ধও খাওয়া হয়। তাই দেখো আগেই সবজিটা খেয়ে নিচ্ছি আমরা, কারণ সবজিটা তো খেতেই হবে, তাই না? সবজিটা মোটামুটি আমার ছেলে খেতে চায় না, কিন্তু এভাবে রান্না করে দিলে রুটি দিয়ে বিশেষ করে ও সবজিটাই খায়। রুটি দিয়ে তো আর সকালের টিফিনে বিশেষ করে মা এই মাংস তো হয় না, সকালের টিফিনে আমাকে সবজি আর রুটিই বানাতে হয়। মানে সকালে সবজিটা করে নিই সবজি দিয়ে, কিন্তু আজকে সকালবেলা আমি আর সবজি বানাতে পারিনি, শুধু রুটিই বানিয়েছিলাম। ছেলে তো হ্যাঁ ছেলেকে কী করে দিয়েছিলাম, ছেলেকে করে দিয়েছিলাম মোগলাই পরোটা করে দিয়েছিলাম, ওকে টিফিনে দিয়ে দিয়েছিলাম। আর আমি আর বরমশাই সবজি আর বানাতে পারিনি, চা দিয়ে রুটিটা খেয়ে নিয়েছিলাম। আর এই যে দেখতে পেলে ইলিশ মাছটা কী সুন্দর কালার হয়েছে না, আর এই যে পার্শে মাছটা একদম শুকনো শুকনো ঝাল করেছি। পার্শে মাছের শুকনো শুকনো ঝাল খেতে আমাদের খুবই ভালো লাগে। চলো খাওয়া দাওয়া করে নিই, আবার পরে আসছি।
এখন দেখো একদম চলে এসেছি বিকালবেলা। বিকালবেলা ছেলেকে পড়তে দিতে এসেছি, ও পড়তে যাবে, মানে পড়তে দিয়ে আসবো স্যারের কাছে। যাওয়ার পথে ও বললো একটুখানি পাপড়ি চাট খাবো, তাই এই দোকানটায় চলে এলাম ওকে পাপড়ি চাট খাওয়াতে। চলো ওকে পাপড়ি চাটটা খাইয়ে নিই, নিয়ে ওকে পড়তে দিয়ে এসে তারপর আবার বাড়ি চলে যাবো। এই দোকান পাপড়ি চাটটা খুব সুন্দর হয়, সেই জন্যই এসেছি।
কত?
আর আজকের ভিডিওটা আর বেশি বড় করব না, ভিডিওটা এখানেই শেষ করব। আর তোমাদের অবশ্যই দেখাবো দেখতে কতটা সুন্দর হয়েছে পাপড়ি চাটটা। চলো তোমাদের একটু দেখিয়ে দিই।
হুম, কত? এই ধারে, এই ধারে বাবা, এই ধারে আসো।
এই যে দেখো দেখতেই কতটা সুন্দর হয়েছে, খেতেও কিন্তু সত্যিই খুব সুন্দর হয়েছে। আর এখানে দেখো ও লজ্জা পাচ্ছে, মুখ ঘুরিয়ে নিচ্ছে যেহেতু ওকে দেখাচ্ছি, কিছুতেই ক্যামেরার সামনে একদম আসতে চায় না।
চলো, খেতে খেতে কেউ যায় নাকি?
যাই হোক, নাই আসুক আর জোরও করি না, যে যার ব্যাপার।
না না না, এতটা খাবার নিয়ে যাওয়া যায় না, খেয়ে নাও, খেয়ে নিয়ে যাও।
চলো ভিডিওটা এখানেই শেষ করছি, আবারও আসবো নতুন একটা ভিডিওর সাথে। তোমরা কিন্তু কমেন্ট করো, তোমাদের কমেন্ট পড়ে আমি খুব খুশি হই, মানে আমার কমেন্ট, তোমাদের কমেন্টটা যেন আমার মনের একটা ভালো জায়গা। চলো বাই।